নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের আমি তাল কিভাবে সংগ্রহ করে রাখতে পারবেন সেই ভিডিও নিয়ে এসেছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো অনেক সময় আমাদের বাইরে কেউ থাকলে তো তালের সিজনে হয়তো আসতে পারে না বা আমরাও যেতে পারি না। তো এভাবে যদি সংগ্রহ করে রাখতে পারেন তো 2 মাস থেকে 3 মাসও ভালো থাকবে। তো আমার মেয়ে বাইরে আছে, ব্যাঙ্গালোরে থাকে, তো পাকা তাল ওখানে পাওয়া যায় না। তো আমি এভাবে এই তালের সিজনে এই তালের পালগুলো এভাবে আমি সংগ্রহ করে রাখছি। তো এখনও 3 মাস রাখা যাবে বন্ধুরা। আপনারাও এভাবে রাখতে পারবেন আমার ভিডিওটি ফলো করলে। কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে। তো এখানে আমার দুটো তালের পালগুলো আছে। তো বন্ধুরা তাল ছোট বড়োর সাইজও আছে, তো দুটো তিনটে বলাও যার যেমন তালের সাইজ সেরকম পালগুলো হবে। তো বন্ধুরা আমি তালের পালগুলো যখন বার করি তো এখানে আমি একটুও জল দিইনি। তো তাল চাঁচার সময় ভিডিওটা নেওয়া হয়নি, ভিডিওটি তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, আমার বন্ধুদের দেখতে অসুবিধা হবে। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে আমি তালের পালগুলো দিয়ে দিলাম। এখানে বন্ধুরা আমি তাল চাঁচার সময় আমি অল্প একটু নুন দিয়ে তাল চেঁচে রেখেছি। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদম লোতে আছে, তো লোতে রেখে আমি 8 থেকে 10 মিনিটের মতন ফুটিয়ে ফুটিয়ে একদম আরও মানে ঘন করে নেব। তো জলীয় ভাব থাকলে সেই জলীয় ভাবটা চলে যাবে। তো আমি একদমই জল দিইনি। তো বন্ধুরা জল একদমই দেবেন না, তাহলে রাখতে পারবেন না অতদিন। তো বন্ধুরা এখানে আমি ভিনিগার নিয়েছি। তো ভিনিগারটা আমি 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দেবো। তো ভিনিগারটা আমি একটু বোতলটা ঝাঁকিয়ে নিলাম। তো বন্ধুরা আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি 3 থেকে 4 টেবিল চামচের মতন আমি ভিনিগার দিয়ে দিলাম। তো বন্ধুরা এই ভিনিগারটা দেওয়ার কারণে আর এভাবে যদি ফুটিয়ে নেওয়া যায় তো ওই তালের নোতটা অনেক দিন রাখা যাবে।
তো বন্ধুরা, আমি আরও 2 মিনিট ফোটাবো ভিনিগারটা দেওয়ার পরে। তো দেখুন, আগের থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। মানে এভাবে একটু জাল ভালো করে দিয়ে রাখতে হবে। তো এভাবে রাখতে গেলে বন্ধুরা কোনো কিছু বেশি উপকরণও লাগে না, আর এভাবে একটু জাল করে নিতে হবে। তো এবারে আমি 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এবার গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, বাড়ালে হবে না, পুড়ে যাবে। তো নিচটা যাতে পুড়ে না যায় সেইটা খেয়াল রাখতে হবে। আর যদি উনুনে তৈরি করেন বন্ধুরা, একদম জাল কমিয়ে দিতে হবে। তো এবার আমি গ্যাসটা অফ করে রাখবো, ঠান্ডা হোক, তারপর আপনাদের সঙ্গে আমার কথা হবে। বন্ধুরা সঙ্গে থাকুন। তো বন্ধুরা, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে তো ততক্ষণ আমি একটা ঝুড়ি চাপা দিয়ে রাখবো, কারণ একদম যে বাষ্পটা বেরিয়ে যাবে সেরকম জিনিস চাপা দিতে হবে, না তো ঘামটা যাতে এই তালের পালগুলোর মধ্যে না পড়ে। তো পুরো ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো আমি একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে আমি তালের পালগুলো তুলে নেব। তো এই কন্টেনারটা যেন, তো যে কোনো পাত্রে রাখতে গেলে বন্ধুরা জল জল না থাকে, ভালো করে পরিষ্কার করে মুছে নিতে হবে, জলীয় ভাব যেন বাসনে না থাকে। আর বন্ধুরা, এই যে গরম করার পরে তালের পালগুলো হাত লাগাবেন না, হাত লাগালে তাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো একটা চামচের সাহায্যে এভাবে তুলে নিলাম আমি। তো আমার কন্টেনারটা পুরো ভরে গেছে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো ভালো করে। খুব ভালো করে বন্ধ করতে হবে বন্ধুরা, যাতে হাওয়া না ঢুকতে পারে। তো এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখার দরকার নেই। তো বন্ধুরা, নর্মাল ফ্রিজে রাখতে হবে, বাইরে থাকলে কিন্তু বেশি দিন থাকবে না, বাইরে থাকলে হয়তো এক সপ্তাহ হয়তো থাকতে পারে। তো এটা ফ্রিজে রাখতে হবে। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye.